সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আপনার কিন্তু বাণিজ্যিক খামারে।
জি ভাই। হ্যাঁ জি ভাই,
আজকে কেমন কেমন ছাগল থাকছে দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য ছাগল থাকতেছে, ছাগল আছে মোটামুটি 50-55 পিস ছাগল আছে। তার ভিতর দেখাবো মোটামুটি আমি 25-26 পিস ছাগল দেখাবো।
জি জি জি
আপনার পর্ব হবে আজকে দুইটা পর্ব হবে।
জি,
প্রথম পর্বে দেখাবো আপনার 100 অরিজিনাল ছাগল দেখাবো, আর দ্বিতীয় পর্বে দেখাবো আপনার হচ্ছে কসবিট।
ক্রসবিট।
জি, আর ভিডিওটা আজকে দুইটাই হবে। প্রথমত আজকে 100 ছাগলের প্রথম ভিডিও হবে, দ্বিতীয় পর্বে 1-1.5 ঘন্টা পরে আপনার দ্বিতীয় পর্ব কসবিটের পাবেন।
জি
আর ধৈর্য সহকারে যারাই দেখবেন ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আল্লাহ রহমতে আজকে যেগুলো ছাগল দেখাবো সর্বনিম্ন দামটাই দেখাবো ভাই, ঠিক আছে।
জি জি। আর কেমন কেমন ছাগল থাকছে এটা বলে দেন।
আজকে ছাগল থাকতেছে আপনার 100 জিবলা তোতা থাকতেছে, 100 তোতাপুরি থাকতেছে, আপনার 100 বাঘা তোতা রয়েছে, 100 হরিয়ানা রয়েছে, 100 বিটল রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের আল্লাহর রহমতে রয়েছে।
জি, সব ধরনের রয়েছে।
জি,
আর রেটটা আজকে কেমন হয়ে যাচ্ছে?
আজকে রেটটা দিব যেটা 48 ঘন্টার, মানুষ অনেক কথাই বলে যে যে অফারটা দেন এই অফারের ভিতর আমি মরে যেতে পারি, সেটা কোনো বিষয় না।
জি
আসল বিষয় হলো যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে 48 ঘন্টার অফার। এটা আমি প্রত্যেক বৃহস্পতিবার দিয়ে থাকি। আমার লাভ কম, আমি সেল বেশি দিই।
জি জি, আজকের দিনটা।
এই আজকের দিনটাতে সীমিত লাভে আমি ছাগল সেল দিয়ে দিই।
জি, এই 48 ঘন্টার অফারের সাথে কি কি থাকছে?
জি, 48 ঘন্টার অফারে থাকতেছে ভাই, প্রত্যেকটা ছাগলের সাথে থাকতেছে আপনার হচ্ছে এক বস্তা করে খ্যার, টিয়ারিং খরচ এবং বিকাশ খরচ সম্পূর্ণ এটা আমার তরফ থেকে দিয়ে দেবো।
সম্পূর্ণ এটা আপনার তরফ থেকে থাকে।
জি, এটা আমার তরফ থেকে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আর বাসের বক্সে যাচ্ছে,
শুধু নাম ঠিকানাটার ফোন নাম্বার হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে।
আর যারা আসতে পারবে
আর যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নেবে, আর যারা আসতে পারবে না তারা তো আর আসলে বাসের বক্সে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলে চলে যাচ্ছে।
দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে ভিডিও কলও যদি দেখতে চায় তাহলে দেখার সুযোগ রয়েছে।
জি জি ভাইয়া, আর যেগুলো ছাগল আজকে দেখাবো 10টা খামার দেখে আপনারা একটা কিনবেন, সমস্যা নেই।
জি
কিন্তু আমার ছাগলের যদি দাম কম থাকে, মানে ভালো থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার ছাগল ক্রয় করবেন।
জি।
আর যদি দেখা যাচ্ছে দাম বেশি মানে ভালো নয়, তাহলে কেনার দরকার নেই, হিসাব হচ্ছে এটা।
আচ্ছা দর্শক, কথা দীর্ঘ হয়ে যাচ্ছে, কথা দীর্ঘ করবো না। যেগুলো ছাগল থাকবে প্রথম পর্বের আজকে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
শুধুমাত্র আউল ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটো কিন্তু স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় তার সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আমরা কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে আল্লাহর রহমতে 100 হরিয়ানা দিয়ে শুরু করবো ভাইয়া।
100 হরিয়ানা, 100 হরিয়ানা ছাগল দিয়ে কিন্তু আমরা শুরু করব ভাই।
জি জি ভাইয়া, জি।
তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা চলতেছে ভাইয়া, নতুন চলতেছে 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত চলতেছে।
জি,
আর এটার হাইটটা কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই 30 প্লাস, আর এটার কানটা আছে আপনার হচ্ছে 15 ইঞ্চি।
30 প্লাস, 15 ইঞ্চি, 15 ইঞ্চি কিন্তু কান আছে, বিগ সাইজের কান, হ্যাঁ বিশাল বড়।
জি হ্যাঁ, 15 ইঞ্চি কান। জি ভাইয়া, বিশাল বড় ভাইয়া।
আর শিংটাও কিন্তু কলকি।
হ্যাঁ, শিং একদম কলকি ভাইয়া।
আর চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ রয়েছে, সম্পূর্ণ রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ রয়েছে, দেখেন একদম সম্পূর্ণ রয়েছে। জি ভাইয়া, সম্পূর্ণ রয়েছে।
হ্যাঁ তো ভাই, তো এটা আর কোনো বর্তমান অবস্থা?
জি ভাই, বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে ভাইয়া, 1 মাস হলে দেখানো হয়েছে।
এক মাস হলো দেখানো আছে, তাই না?
জি, ওনার বাসার থেকে ধরেন আমি নিয়ে এসেছি, উনি বলছে বাবা হরিয়ানা পাঠা দিয়ে 1 মাস হলে বিডিং করা দিয়েছে।
এক মাস হলো ব্রিডিং করানো আছে।
জি জি ভাই,
হ্যাঁ তো আমরা যে পরিমাণ দুধ দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ তো দুধের যেই বাট মাথা নষ্ট করা দুধ।
জি ভাই, জি হ্যাঁ, এগুলো আসলে সচরাচর কিন্তু এগুলো হরিয়ানার ছাগলের দুধ, এরকম দুধের ছাগল আসলে টাকা থাকতে পারে, জিনিস এরকম মিলবে না।
জি জি
ঠিক আছে, দেখেন একদম কিন্তু মনে করেন যে কি বলবো, এই দেখেন, ঠিক আছে, এই যে দুইটা দিয়ে দেখা দিচ্ছি।
জি জি, তা তো অবশ্যই
মানে যদি মোটামুটি আজকে যদি আপনার দোয়ায়, হ্যাঁ যদি আজকে দোয়ায় তা মোটামুটি 1.5 কেজি 2 কেজি দুধ হবে প্রতিদিন।
1.5 কেজি 2 কেজি দুধ হবে।
দুধ দেওয়া হবে 1 কেজির নিচে হয় ছাগল রিটার্ন হবে।
জি জি জি, হ্যাঁ কাছাকাছি দিলে দুধের পরিমাণ দিনে দিনে বাড়বে।
ঠিক আছে, হ্যাঁ জি ভাইয়া,
হ্যাঁ ভাই, তো এটা অরিজিনাল কি আপনার হরিয়ানা পাটা দেখানো আছে?
জি ভাই, হ্যাঁ এটা 100 হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে।
দেখানো আছে।
জি ভাইয়া,
তো দর্শক বা ক্রেতা যদি পছন্দের দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে তাহলে এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম 28,000 টাকা দিয়ে দিব।
2,500 টাকা।
জি, আজকে 48 ঘন্টার যে অফারটা দিয়ে দেবো সেটা প্রত্যেক বৃহস্পতিবারে আমি দিই।
মানে আজকে কি রেট যাচ্ছে? প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আউল ভাই দিয়ে থাকে
জি, প্রত্যেক বৃহস্পতিবারে দিব, কিন্তু আসলে এটা বাচ্চার দামে দিলাম একদম 28, সম্পূর্ণ খরচ আমার।
বাচ্চার দামে একদম 28। হ্যাঁ সম্পূর্ণ খরচ কিন্তু আউল ভাই বহন করে।
জি, সাথে থাকতেছে এক বস্তা করে খের।
সাথে থাকছে এক বস্তা খের। একটু ঘুরে দেখান তো ভাই কি অবস্থা।
জি, দুই পাশে সেম কালার ভাইয়া।
আর আজকে তো আপনার দুইটা পর্ব হবে
হ্যাঁ জি হ্যাঁ, আজকে দুইটা পর্ব দিব, এক পর্ব দেখাবো 100 আর এক পর্ব দেখাবো কসবিট।
ক্রস। হ্যাঁ জি জি, ধৈর্য সহকারে সবাই দেখবেন, আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু ছাগল রয়েছে আজকে।
জি জি ভাই, হ্যাঁ, আর সবাই আল্লাহর রহমতে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
জি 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 ভাই,
ফেসবুক পেজে যারা দেখতেছেন তারা কিন্তু বেশি বেশি এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু বেশি বেশি করবেন।
জি ভাই, হ্যাঁ সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভাই একটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, চমৎকার ভাইয়া, এটা আসলে দর্শকে বলবে কি জাতের ভাই, আসলে তারপরে আমাদের বলে দেওয়ার উচিত, আমরা বলে দিব।
হ্যাঁ তো ভাই এই কি জাতের ছাগল ভাই এটা? জি জি ভাই,
এটা হচ্ছে আপনার 100 শিরোহি ভাইয়া।
100 শিরোহি।
জি, এটা আপনার চলতেছে ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত, এই যে নতুন চার দাঁত।
জি জি, কয় দাঁত চলে ভাই এটা? নতুন চার দাঁত। এই যে নতুন চার দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাই 32 প্লাস।
আর এটার হাইটটা কেমন? 32 প্লাস, 32 প্লাস হাইট, মানে একদম বিগ সাইজ, মানে মাথা কিন্তু বুক ধর ধর, বুক ধর ধর।
জি জি, আসলে দেখেন আমার ছাগলটা, হ্যাঁ বিগ সাইজের ভাইয়া, বুক ধর ধর ভাইয়া। জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা 1.5 মাস হলে দেখাই দেওয়া আছে ভাইয়া।
ভাই এটার কোনো বর্তমান অবস্থা? খুব খাচ্ছে তো, খুব খাচ্ছে।
হ্যাঁ খুব খাচ্ছে ভাইয়া।
1.5 মাস কি বাড়াবে ভাই?
জি, এটা আপনার দেখানো আছে 100 শিরোহি পাটাতে দেখানো আছে ভাইয়া।
তো বাচ্চা একদম পিওর, পিওর বাড়াবে।
হ্যাঁ পিওর বাড়াবে ভাইয়া।
ভাই কি অবস্থা, ওলানের কি অবস্থা, ঠিকঠাক?
জি হ্যাঁ, ওলানের অবস্থাটা দেখিয়ে দিব ভাই, আমি অবশ্যই দেখিয়ে দিব, সমস্যা নেই, আমি দেখিয়ে দিব। এই দেখেন, এই দেখেন একদম কিন্তু, এই দেখেন ভাই, আসলে দুধ কিন্তু ভাই আস্তে আস্তে কিন্তু এই দেখেন একদম কিন্তু পানি হয়ে যাচ্ছে ভাই।
দেখুন ছাগলগুলা কি পরিমাণ, মানে খামার উপযোগী ছাগলগুলা। হ্যাঁ, এই যে পানি হয়ে যাচ্ছে, মানে পূর্বে যে বাচ্চা ছিল তার প্রমাণ এটা, এটাই তার প্রমাণ, রানিং একটা জিনিস।
জি, এটা হ্যাঁ এটাই তার প্রমাণ ভাই। জি, রানিং একটা জিনিস ভাইয়া।
হ্যাঁ, তো এই যে দেখুন কি পরিমাণ খাবার খাচ্ছে।
জি, কি পরিমাণ খাওয়া দাওয়া আল্লাহর রহমতে পারফেক্ট।
যারা অরিজিনাল বিট নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এই যে এগুলা নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই আজকে যেগুলো ছাগল আল্লাহর রহমতে 100 ছাগল যেগুলো দেখাবো, আশা করি যে এরকম বাচ্চা কেনা যাবে ওই দাম দিয়ে।
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, আর এটার দামটা কেমন আসবে?
ঠিক আছে, এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে এটা নেয়, হ্যাঁ এটার দাম নেব 32,000 টাকা, একদম 32।
32,000 টাকা, একদম 32।
জি জি ভাই, একটা বাচ্চাও এরকম দাম দিবে না, সম্ভব ভাই।
বলেন কি, সম্ভব? সম্ভব? রানিং একটি গাভিন ছাগল
রানিং একটি ছাগল, 100 একটি শিরোহি গাভিন ছাগল, 32 হাইটের ছাগল আমি দিচ্ছি মাত্র 32,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার, আর তার সাথে এক বস্তা করে খের।
32,000 টাকা, এক বস্তা করে খ্যার।
জি,
হ্যাঁ, একটু ঘুরে দেখান তো পারে কেমন কি ঠিকঠাক রয়েছে।
দুই পাশে সেম কালার ভাইয়া। হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, দুই পাশে সেম কালার।
জি জি, দুই পাশে সেম কালার, এটা কিন্তু আমাদের দেখিয়ে দিব।
হ্যাঁ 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 অবশ্যই দেখিয়ে দেবো, দুই পাশে সেম কালার।
এই যে যান, এবার দর্শকদের কি দেখাবেন বলেন?
জি ভাই, এবার দর্শকদের দেখাও ভাইয়া, একটি হচ্ছে 100 বাঘাতোতা ভাইয়া, 100 বাঘাতোতা।
100 বাঘাতোতা, 100 বাঘাতোতা আমরা দেখাবো।
জি জি ভাইয়া, এটার বয়স হচ্ছে ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন? নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, কবলে নতুন দুই দাঁত দর্শক দেখতে পাচ্ছেন উঠতেছে ভাই।
জি, কবল গা উঠতেছে ভাইয়া, মানে এখনো সম্পূর্ণ হয় নাই।
তো এটার হাইটটা কেমন চলে?
জি, এটা আপনার হাইট আছে ভাই 30 প্লাস।
30 প্লাস, 1 ইঞ্চি কম বেশি হতে পারে, 30 প্লাস।
জি, এক আধ ইঞ্চি কম হতে পারে। জি ভাইয়া, জি হাইট আর বাড়বে ভাইয়া।
এই হাইট তো আরো বাড়বে, কবলে দুই দাঁতের ছাগল।
কবলগা দুই দাঁতের ছাগল, আর এটা দেখানো আছে মোটামুটি আপনার 2 মাস হবে দেখানো আছে।
কি বাড়বে ভাই?
এটা দেখাইছে 100 আপনার বাঘাতোতা দিয়ে।
100 বাঘাতোতা, সেক্ষেত্রে একদম পিওর আর শর্ট ফেসের জিনিস কিন্তু।
জি, একদম পিওর ভাইয়া।
হ্যাঁ, শর্ট ফেস।
হ্যাঁ আসলে দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর ভাইয়া, দেখছেন অনেক সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর একটা জিনিস।
ঠিক আছে, জি ভাই,
ভাইজান, কোন দর্শক বা ক্রেতা যদি পছন্দের দামটা কেমন আসবে?
কোনো দর্শককে দাবাই দিলে এটা নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে দাম নেবো হচ্ছে এটা আপনার মোটামুটি নেবো। আসলে 100 ছাগলগুলোর যে এরকম দাম চাই, অনেকজন কিন্তু অনেক কমেন্ট করে ভাই। হ্যাঁ আসলেও যেটা আমি সর্বনিম্ন রেট, আমার কথা এই ছাগল বিক্রি করে যে সামনে যে আমার 10তলা ফার্নিশন দেওয়া লাগবে এমন কোনো মানে নাই।
জি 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 ভাই,
আল্লাহর রহমতে এই ছাগল বিক্রি করে আমার ডাল ভাতের খায় পোষালেই আমার সারা জীবন গেলে এনাফ।
তা তো অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, আর এই ছাগলটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে 20,000 টাকা রাখবো, একদম 20,000।
জি, 20,000 টাকা, একদম 20,000।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ খরচ এবং সাথে থাকছে এক বস্তা খ্যার, এক বস্তা করে খ্যার, মানে এক বস্তা খ্যার তো আপনার 15 দিন পর্যন্ত চলে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া, এক বস্তা করে খের। জি হ্যাঁ, 15 দিন পর্যন্ত আমি খাবার দিয়ে দেবো,
জি জি, খাওয়া দাওয়া কিন্তু একদম পারফেক্ট।
একদম পারফেক্ট ভাইয়া।
ভাই আমরা অসাধারণ ছাগল একটি দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, অসাধারণ ভাইয়া একটি ছাগল ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, মানে অনেক সুন্দর কিন্তু ছাগলটা, শৌখিন জিনিস।
এই দেখেন ছাগলটা। জি ভাইয়া, জি এটা হচ্ছে 100 তোতা ভাইয়া।
হ্যাঁ, কি জাতের ছাগল এটা? 100 তোতা, 100 তোতা।
জি 100 তোতা। এই দেখেন, হ্যাঁ বৈশিষ্ট্য দেখুন, কালার, মুখের ব্যান্ড আল্লাহর রহমতে দেখেন নয়।
বৈশিষ্ট্যগুলো দেখুন আগে একবার, কালার যেরকম, মুখের পাঞ্চ, হ্যাঁ, গলার ঝুল,
আরেকটা কিন্তু আধ্যাত্মিক একটা জিনিস আছে ভাইয়া, হ্যাঁ এই ছাগলটা কিন্তু আসলেও মনে হবে যে এই ছাগলটা কয় দাঁত কন, মনে হবে যে মনে হচ্ছে ছাগলটা মনে হয় 2 দাঁত 4 দাঁত।
কারণ তো এটা তো বিগ সাইজের ছাগল।
হ্যাঁ বিগ সাইজের ছাগল ভাইয়া, কিন্তু এখনো কিন্তু এই ছাগলটা দেখেন একটা জিনিস আধ্যাত্মিক একটা আল্লাহর রহমতের জিনিস, এখনো দাঁতেই নেই।
হ্যাঁ, এখনো দাঁতে নেই, তাহলে না দাঁততেই এত বড় বিগ সাইজ হলো, বলেন কি ভাই?
না এখনো দাঁতে নেই, না দাঁতে এত বড়। জি ভাইয়া, জি ভাইয়া, অন্যরকম একটা জিনিস ভাইয়া।
এটা তো একটা অন্যরকম ছাগল। হ্যাঁ, মানে যাক, এক কথা অসাধারণ ছাগলটা।
জি জি ভাইয়া, এটা আপনার হাইট আছে ভাইয়া আপনার হচ্ছে 34 প্লাস।
ভাই এটা হাইটে কেমন চলে বলেন তো? এখনই তো মাজার উপরে, আর মাথা তো বুক ধরধর হয়ে যাবে।
হ্যাঁ এখনই মাথার উপরে ভাইয়া। জি মুখ ধরধর ভাইয়া। জি
তো এখন এই ছাগলটা তো আরও বাড়বে, আরও বাড়বে।
আরো বাড়বে ভাইয়া। জি এটা আরো বাড়বে।
আর খাওয়া দাওয়া একদম পারফেক্ট,
আর এই ছাগলটার আপনার মোটামুটি 100 তোতাপুরি পাঠাতে দেখানো আছে, বিডিং এর ভিডিও এবং হচ্ছে মানে যে স্লিপটা সেটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই, কোনো কনফিউজ থাকবে না।
কোনো কনফিউজ থাকবে না, কনফিউজ থাকবে না,
খালি বলবে যে ভাই এই ছাগলটা আমাকে বেডিং এর ভিডিও দেন, আমি যে ভাইয়ের বাড়ি থেকে দেখাই নিয়ে এসেছি ওখানকার ভিডিও এবং স্লিপ দুইটাই আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দুইটাই কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এটার কি প্রথমবারের মতো যাবে?
জি ভাইয়া, এবারই প্রথমবারের মতন ভাইয়া।
প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি অবশ্যই আমি উলানটা দেখিয়ে দিব, সমস্যা নেই।
জি জি, হ্যাঁ, এটা প্রথমবারের মতো, এটা আমরা দেখিয়ে দেব।
জি এই দেখেন ভাইয়া, এই যে এবারই হচ্ছে প্রথম ভাইয়া।
এই যে প্রথম। জি জি।
জি এবারই ফার্স্ট।
আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, এটার দামটা কেমন আসবে ভাই?
কোনো দর্শককে দামাজুল এই জিনিসটা না, হ্যাঁ ধরেন অত দামাদামি করবো না, মানে আসল কথা কি দাম চাইলে এটা দাম চাইলে অনেক দামই চাওয়া যায়, ঠিক আছে, কিন্তু এর মধ্যে দাম চাবো না।
জি ভাই, জি জি,
এটা যদি কোনো দর্শককে দামাজুল নেয় একদম নেবো হচ্ছে 45,000 টাকা, একদম 45, কোনো দামাদামি চলবে না।
একদম 45,000, একদম 45।
যদি কারো যদি বুঝে না হয় আপনার নেওয়ার কাম নাই।
জি
আর যদি মনে করেন না 10টা দেখে খামার দেখে 100 ছাগলগুলো কে কেমন দাম চাচ্ছে, আপনারা 10টা ভিডিও দেখে তারপর আমার ঠেয়ে নেবেন।
জি জি জি,
এমন কোনো কথা নেই যে আমার ঠেয়ে নিতে হবে। এগুলো ছাগল যে কোনো খামারে যাবেন, যে এটা হলো হিসাব ভাই।
তা তো অবশ্যই না, এক কথা যাচাই বাছাই করে।
আর যে কোনো খামারে গেলে এগুলো ছাগল আপনারা কিনতে যান 50-এর নিচে কিনতে যদি পারেন তারপরে হবে কথা।
হ্যাঁ জি জি, আর হচ্ছে সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই দিয়ে দিবে
জি আরে কোলা কমলা দেখেন কত সুন্দর দেখেন।
একদম ভাই, মানে এটা একদম অসাধারণ ছাগলটা, সাথে থাকছে এক বস্তা খ্যার।
জি ভাই, জি এক বস্তা করে খের।
ভাইজান এবার কি দেখাবেন?
জি ভাই, এবার দেখাবো ভাইয়া 100 হরিয়ানা ভাইয়া।
100 হরিয়ানা, 100 হরিয়ানা।
জি জি ভাইয়া, জি এটা আপনার চলতেছে ভাই নতুন 4 দাঁত।
এই যে ভাই, তো এটা কয় দাঁত হবে? নতুন 4 দাঁত,
এই যে 4 দাঁত না ভাই, 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁতের ছাগল।
জি
ভাই হাইটে কেমন চলে এটা?
এটা আপনার হাইট আছে ভাই 32 প্লাস, 32 প্লাস।
32 প্লাস। এটা হাইটে কিন্তু 32 প্লাস আছে।
জি ভাইয়া, জি।
এই যে দেখতে পাচ্ছেন
আর কান আল্লাহর রহমতে কানটা মেপে দেখাবো, কান এক হাতের উপরে।
এক হাতের উপরে।
জি কানটা মেপে দেখাবো, সমস্যা নাই।
জি জি, কানটা আমরা মেপে দেখাই,
হ্যাঁ অবশ্যই মেপে দেখাবো। এই দেখেন কানটা মেপে দেখাবো, সমস্যা নেই, ঠিক আছে।
এই যে দেখাও,
দেখাও, কানটা ভাইয়া আপনার হচ্ছে 18, 19, 19, 19, জি 19, জি ভাই, হ্যাঁ ভাইয়া, জি।
18, 19, 19। দেখুন কত বড় কানটা, হ্যাঁ 19 ইঞ্চি কান, বিশাল ব্যাপার ভাই। তো এটার কোনো বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা 2 মাস হবে দেখানো আছে।
দেখানো আছে? 2 মাস হলো দেখানো আছে। কি বাড়াতে ভাই?
জি, এটা দেখাইছে উনি 100 হরিয়ানা পাটা দিয়ে।
100 হরিয়ানা, 100 হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি জি ভাইয়া, হ্যাঁ বাচ্চা ভালো মানের বাচ্চা বের হবে ভাইয়া, ঠিক আছে।
সেক্ষেত্রে বাচ্চা তো একদম, জি জি হ্যাঁ, এই যে ওলানে কিন্তু আমরা দুধ দেখতে পাচ্ছি।
আর এই দুই পাশে হচ্ছে সেম কালার ভাইয়া, দুই পাশে সেম কালার, এই দেখেন দুই পাশে কিন্তু একবার সেম কালার।
জি জি, Same colour, আমরা তো দেখতে পাচ্ছি যে ওলানে দুধ লাফাচ্ছে।
জি হ্যাঁ অবশ্যই ওলানে দেখতে পাচ্ছেন এটা দুধ ভাইয়া, এটা হচ্ছে কলা দুধ।
জি জি,
এই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন ভাই দুধের অবস্থা।
এই যে কি অবস্থা দেখুন, দুধ রয়েছে, রানিং জিনিস, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ এটা একদম রানিং রানিং জিনিস ভাইয়া। এই যে, এই যে ভাই, হ্যাঁ সম্পূর্ণ রয়েছে ভাইয়া, সম্পূর্ণ রয়েছে।
চন্দ্রমুখী বর্ডার, কান একদম, জি জি। দামটা কেমন আসবে এটা বলেন?
এটা দাম দর কোনো দর্শকের দাদা ভাই যদি এটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম লিও 32,000 টাকা, একদম 32, 32।
একদম 32, একদম 32। আমার দর্শক,
জি, কান দিব 19 ইঞ্চি, ছাগল পাচ্ছে একটা 32-এর হাইটের, আর দুধের গাবের সব দিক দিয়ে আল্লাহর রহমতে আছে, ঠিক আছে।
জি জি ভাই, আমার দর্শক একটু কমানো জানা ভাই।
আচ্ছা জান একদম 30, একদম 30।
একদম 30, একদম 30।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এটা তারপরেও খরচ কিন্তু 1000-1500 টাকা খরচ করতে হয়।
হ্যাঁ তাও আছে। আর এই ঘটনা হচ্ছে যে পাটার পাটি যে ছিল ভাই, বিশ্বাস করবেন কি, মানে একদম যে কান, ছোট বাচ্চা হিসেবে কান মনে হচ্ছে মাটির সাথে মানে আপনার ঘিসে যাচ্ছে, এরকম হচ্ছে হিসাব।
জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু আব্দুল ভাই করে, সাথে থাকছে এক বস্তা খের।
হ্যাঁ সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো ভাইয়া, এক বস্তা করে খের।
ভাই একদম বিগ সাইজের একটি ছাগল,
জি ভাই, একদম বিগ সাইজের ছাগল ভাই, এটা হচ্ছে 100 জিবলা তোতা ভাইয়া,
তা আপনার তো একদম মাথা তো বুক ধর ধর, একদম বুক বরাবর।
একদম ভাইয়া ধর ধর। জি ভাইয়া, এগুলো খাচ্ছে ভাইয়া পাতা ভাইয়া, এগুলো পাতা।
এ কি খাচ্ছে ভাই এত? মাথায় নষ্ট ভাই, কি পরিমাণ রুচি এগুলো।
জি হ্যাঁ ভাইয়া, এটা আপনার চলতে যাবে নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
হ্যাঁ এই যে দেখুন ভাই, তাহলে এটা কত চলে? নতুন 6 দাঁত, জিবলা তোতা, জিবলা তোতা, 100 জিবলা তোতা, হ্যাঁ পিওর বিট।
আরে হ্যাঁ জিবলা তোতা, এটা 100 জিবলা তোতা। জি হ্যাঁ পিওর বিট, এ খাচ্ছে দেন না, জিবাটা বাড়াচ্ছে না, ঠিক আছে।
জি জি জি, এই যে, হ্যাঁ তো ভাই এটা হাইটে কেমন চলে বলেন তো?
এটা আপনার হাইট আছে ভাইয়া 36 প্লাস।
36 প্লাস।
জি ভাইয়া, এটার বর্তমান অবস্থা ভাই মোটামুটি আপনার হচ্ছে দেখানো আছে ভাইয়া, আপনার হচ্ছে 5 দিন 6 দিন হবে দেখানো আছে, দেখানো আছে।
আর এটা বর্তমান কি অবস্থা বলেন? 6 দিন হলো দেখানো আছে,
আর এটার ভিডিও এবং হচ্ছে স্লিপ, যে ভাইয়ের খামার থেকে 100 একটা বেলচা তোতা দেখাইছি, আর এটা জিবলা তোতা দিয়ে দেখাইছি, দুইটা দিয়ে বিডিং করানো আছে, না মিস্টেক না করে।
মানে যেন মিস্টেক না করে, মিস্টেক না করে। দুটো ভিডিও আছে, ভিডিও আছে এবং স্লিপও আছে, সেক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না।
জি হ্যাঁ দুইটারই ভিডিও আছে আমার কাছে, হ্যাঁ স্লিপও আছে, না কোনো রকম টেনশন করতে হবে না। আর ছাগলটা দেখেন একদম রানিং, ঠিক আছে।
জি জি ভাই, কি অবস্থা
এই দেখেন, এই দেখেন ভাই, এগুলো ছাগল আসলে সচরাচর এরকম পাবেনই না।
দেখা দেন তো,
এই দেখেন, হ্যাঁ পূর্বে যে বাচ্চা ছিল এটা হচ্ছে তার প্রমাণ।
মানে পূর্বে যে বাচ্চা ছিল তার যে দুধ দেখাচ্ছে তার প্রমাণ দেখেন,
এই যে এটার আপনার রেকর্ড ভাই প্রতিদিন মনে করেন যে 2 লিটার করে দুধ হবে।
2 লিটার, মানে ওলান কিন্তু ভালো, হ্যাঁ দুধ দোয়া দিছে।
হ্যাঁ 2 লিটার করে প্রতিদিন দুধ, দুধটা দোয়াই দিছে। দেখেন ওলানটা দেখেন কত সুন্দর।
জি জি, ওলান কিন্তু সুন্দর।
জি ভাইয়া,
হ্যাঁ এগুলা ছাগল কিন্তু দেখুন একদম, হ্যাঁ পিওর, বাচ্চাও পিওর, বাচ্চা পিওর বেরোবে,
আর দুই পাশে দেখেন অনেক সুন্দর দেখেন কালার। হ্যাঁ বাচ্চা পিওর। জি দুই পাশে দেখেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর। হ্যাঁ পাটি জিভ মানে একদম ভালো করে কিন্তু আমরা দেখাই দিই কি অবস্থা ছাগলটার, অন্যরকম।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ মুখটা একটু ভালো করে দেখিয়ে দেন ভাইয়া। জি মুখটা একটু ভালো করে দেখিয়ে দেন। জি এই দেন জিবলা বাড়ি করতেছে।
ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে বলুন?
এটা দাম দর কোনো দর্শককে তো হয়তো এটা নয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম নেব 50, একদম 50।
জি একদম 50, একদম 50।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে কি সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি ভাই।
হ্যাঁ, সাথে থাকছে এক বস্তা খড়,
আর আরেকটা কথা হলো ভাই, যারাই ছাগল কিনবেন নেটে, হ্যাঁ, যদি আমার থেকে 10টা কিনেন একটা কিনেন, আগে প্রথমত অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আর হচ্ছে ছাগল আপনারা যাই কিনেন বাড়িতে নিজের মনের সাথে বুঝে শুনে তারপরে এখানে আপনারা ছাগল ক্রয় করবেন।
জি জি জি
এবারে কিন্তু এক ভাই কিন্তু মোটামুটি 5টা ছাগল নিয়ে কিন্তু আমাকে হয়রানি করছেন ভাই, ঠিক আছে।
জি জি,
আমার কথা যে অ্যাডভান্স করবে সেটা তার, একজন 1 লাখ টাকা দাম বললে ওটা বিক্রি হবে না, যে যেটা বুকিং দিবেন সেটা তার, হিসাব হচ্ছে এটা।
বিক্রি হবে না, সেটা তার। হ্যাঁ, সেটা 2000 হোক, 5000 হোক, 10,000 হোক।
হ্যাঁ, ওটাই হচ্ছে আপনার হচ্ছে লাখ টাকা আমার কাছে।
হ্যাঁ, জি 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 ভাই। ভাই একটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, খুব খাচ্ছে।
জি ভাই। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে 100 মেয়েতি তোতা ভাইয়া।
এটা কি জাতের ছাগল? 100 মিয়তি তোতা, মিয়তি তোতা, মুখের ব্যান্ড তো ভালো।
জি ভাইয়া, এই দেখেন মুখটা দেখেন, মুখের ব্যান্ডটা কত সুন্দর।
জি,
এখনো কিন্তু এই ছাগলটা কিন্তু এখনো দাঁতেই নেই।
দাঁতে নাই, না দাঁতে এত বড়, না দাঁতে কিন্তু বিগ সাইজ।
জি না, দাঁতে এত বড়, দেখেন। হ্যাঁ, বিগ সাইজ।
আস্তে আস্তে ফাঁক হচ্ছে, দাঁত পাওয়ার সময় রয়েছে।
হ্যাঁ, ফাঁক হচ্ছে পড়বে। আর মুখের অ্যাঙ্গেলটা দেখেন কত সুন্দর।
জি জি, তা তো অবশ্যই। হাইটে কেমন ভাই এটা?
জি ভাইয়া, এটা আপনার হাইট আছে ভাই 32 প্লাস, এক আধ ইঞ্চি কম হতে পারে।
32 প্লাস, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি ভাইয়া।
এখনই 32 প্লাস, এখনো দাঁতে নেই, এটা তো অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, দাঁতেই নেই ভাইয়া। হ্যাঁ, পারবে ভাইয়া।
এটার বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখাইছে আপনার মোটামুটি 18 দিন হবে দেখাইছে।
18 দিন।
জি, এটা দেখাইছে আপনার হচ্ছে 100 তোতাপুরি পাঠাতে দেখাইছে।
কি বাড়তে ভাই? তোতাপুরি বাড়াতে দেখাইছে, একদম বাচ্চা তো সেই।
জি ভাইয়া। হ্যাঁ, বাচ্চা ভালো আমাদের সে বাড়াবে। আর এখন তো দেখেন এর আল্লাহ না করুক, এখন তো এর ওলানটা দেখেন কত সুন্দর, দেখেন এই দেখেন ওলানটা কত সুন্দর।
জি জি,
এটা কলা দুধ হবে ভাইয়া।
প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার।
দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা না, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, একদম নেব 26,500 টাকা, একদম 26,500।
একদম 26,500। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আওয়াল ভাই বহন করবে, সাথে থাকছে এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাইয়া। জি ভাইয়া, সাথে থাকতেছে এক বস্তা করে খের।
ভাই সুন্দর একটি ছাগল, বিগ সাইজের।
জি ভাই। হ্যাঁ ভাইয়া, এটা এটা হচ্ছে আপনার হচ্ছে 100 লাল চোখের বিটল ভাইয়া, লাল চোখের বিটল ভাইয়া।
কি জাতের ছাগল এটা বলেন? লাল চোখের বিটল, লাল চোখের বিটল।
চোখটা দেখেন কত সুন্দর লাল, ঠিক আছে।
জি জি জি। তো ভাই কত চলে এটা?
জি ভাই, এটা আপনার চলতেছে ভাই নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত,
এই যে কানি রয়েছে, এই দেখেন সুন্দর করে দেখিয়ে দেন, ঠিক আছে।
কানি রয়েছে। জি জি জি, হ্যাঁ, নতুন 6 দাঁত,
আর এর লাইভ ওয়েট আছে 50 থেকে 60 কেজি লাইভ ওয়েট আছে।
মানে সুস্বাস্থ্যের অধিকারী যাকে বলে।
সুস্বাস্থ্যের অধিকারী ভাইয়া যাকে বলে।
হাইটে কেমন?
এটার আপনার হাইট আছে ভাই 34 প্লাস, 34 প্লাস।
34 প্লাস, 34 প্লাস কিন্তু।
জি ভাইয়া।
হ্যাঁ, একটু ঘুরে দেখান তো কি অবস্থা।
হ্যাঁ, দুই পাশে সেম কালার ভাইয়া, দেখাই দিব।
একদম খাওয়া দাওয়া তো সে রুচি ভাই।
খাওয়ার রুচি, সাইজ তো যেমন, রুচি যেমন, সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট, ঠিক আছে, সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট আছে।
জি জি, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে ভাই 2 মাস হবে।
ভাই এটার বর্তমান কি অবস্থা বলেন? 2 মাস হবে?
জি, আর এটা রানিং কিনা আনরানিং এটা দেখিয়ে দেবো ভাইয়া।
2 মাস হবে। কি পাঠাতে ভাই?
এই দেখেন, এই দেখেন, এটা দেখানো আছে ভাই আপনার নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
কি পাঠাতে ভাই? তাহলে তো বাচ্চা তো একদম।
হ্যাঁ ভাই, বাচ্চা এক আল্লাহর রহমতে একদম মার্বেল বাচ্চা বের হবে। এই দেখেন, এটা কিন্তু তার কিন্তু প্রমাণ রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
জি জি, এই যে প্রমাণ যে পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, রানিং জিনিস, সুস্বাস্থ্যের অধিকারী যাকে বলে।
জি, সুস্বাস্থ্যের অধিকারী ভাইয়া।
দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম 45।
45।
জি, বিগ সাইজের।
একদম বিগ সাইজের, মাথা বুক ধরধর।
জি ভাইয়া।
হ্যাঁ, 45।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, সব মনে খরচ আমি দিয়ে দেবো। আর আরেকটি কথা হলো, আপনারা যারাই এই চ্যানেলটি দেখতেছেন বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর তাহলে আপনাদের পুরাতন ছাগলের ভিডিও আর দিতে হবে না।
জি জি। তবে একটা কথা বলি, বেশি বেশি সাবস্ক্রাইব বলতে কি, মানে একজনে একবারের বেশি সাবস্ক্রাইব করতে পারে না, হ্যাঁ, তো বাজিয়ে রাখবেন, হ্যাঁ,
হ্যাঁ না মানে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। জি, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আপনারা বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যে আর বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন।
শেয়ার করে দিবেন। জি জি, এগুলা বেশি বেশি করা যাবে, হ্যাঁ।
জি ভাই, জি,
আর সাবস্ক্রাইব শুধুমাত্র একবারে বেশি দুইবার করা যায় না, হ্যাঁ, এই জন্য কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন আপনারা।
একবারের বেশি দিবেন করা যায় না। জি ভাই, জি জি,
আর সাথে থাকছে এক বস্তা খ্যার।
এক বস্তা করে খের। জি ভাইয়া, এটা 100 হচ্ছে বাঘাতোতার বাচ্চা ভাইয়া।
এটা কি দেখবো? বাঘাতোর বাচ্চা, বাঘাতোতার বাচ্চা।
জি জি ভাইয়া, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর।
তো যে শর্ট আছে, হ্যাঁ, শর্ট ফেস।
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর। জি জি ভাইয়া, এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি 5 মাস হবে।
ভাই কয় মাস হবে এটা বলেন? 5 মাস।
জি হ্যাঁ, খুব খাচ্ছে ভাইয়া।
খুব খাচ্ছে, বাচ্চা একটি, হ্যাঁ।
জি বাচ্চা এটা।
তো ভাই জান, এটার দামটা কেমন আসবে বলুন?
জি, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা পাইলে হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম নেবো হচ্ছে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা, একদম 14,000 টাকা।
জি, দুই পাশে সেম কালার ভাইয়া।
ঘুরে দেখান, দুই পাশে সেম কালার, একদম সাবা কালার, হ্যাঁ।
জি, একদম ছাপা কালার, সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট।
এই যে অনেক বড় হবে তো এটা, পারফেক্ট, হ্যাঁ, অনেক বড় হবে বাচ্চাটা।
দেখেন খাওয়া দাওয়া দেখেন একদম কত সুন্দর দেখেন। হ্যাঁ জি ভাইয়া, অনেক বড় হবে ভাইয়া।
আর এটা বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চাই দেখেন, একদম মেয়ে বাচ্চা। দেখিয়ে দেবো কত সুন্দর দেখেন কোলান।
জি, দামটা কেমন আসবে বলে দেন ভাই?
আরো 500 কম যান, 13,500।
13,500।
জি,
13,500, সাথে হচ্ছে এক বস্তা খ্যার, সম্পূর্ণ খরচ কিন্তু ভাই বোন করবে।
এক বস্তা খের সম্পূর্ণ খরচ আমার। জি ভাই, জি ভাই, এবারে বিগ সাইজের আল্লাহর রহমতে ভাইয়া, আজকে সব তো আকর্ষণীয় ভাইয়া, ঠিক আছে।
ভাইজান এবারও বিগ সাইজের আকর্ষণীয় জিনিস। জি জি, কি জাতের বলে দেন?
এটা হচ্ছে তোতা, তোতা 100।
100।
জি, আর এটা কিন্তু ভাইয়া এখনো এত বড় একটা ছাগল, ঠিক আছে, এখনো কিন্তু কবলকা দুই দাঁত, কবলকা ছোট ছোট, এই দেখেন।
এই যে দুই দাঁত, বলেন কি, কবলে দুই দাঁত, দুই দাঁতের একটি ছাগল, ফার্স্ট প্রেগনেন্ট, এবারই ফার্স্ট প্রেগনেন্ট, দুই দাঁতের একটা ছাগল, অনেক লম্বা।
জি, আর এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট। জি, ফার্স্ট প্রেগনেন্ট, দুই দাঁতের একটা ছাগল, অনেক লম্বা ভাইয়া।
ভাই হাইটে কেমন হবে?
এটা আপনার হাইট আছে ভাই 33 প্লাস, 33 প্লাস হাইট আছে, আর বাড়বে ভাইয়া।
33 প্লাস, তো অনেক বাড়বে। আর এগুলা কিন্তু খামার উপযোগী, অনেক দিন পর্যন্ত বাচ্চা নিতে পারবেন।
খামার উপরে ছাগল ভাইয়া। জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
বর্তমান অবস্থা বলে দেন ভাই?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে 2.5 মাস, 2.5 মাস হলে দেখানো আছে।
2.5 মাস। কি পারবে ভাই?
এটা 100 আপনার তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
100 তো তোর বাড়াতে দেখানো।
জি, এই দেখেন ভাইয়া, এই দেখেন, আসলে এইসব ছাগলের আসলে এর মাটি বাঁধা তো ঠিক নাই, দেখেন একদম কিন্তু বটের আটা, একদম বটের আটাই দেখেন, এই দেখেন একদম কিন্তু এই দেখেন বটের আটা, এর লক্ষণ।
এই যে বটের আঠা, আশা করি একদম প্রেগনেন্ট। এটাই তো লক্ষণ, তাই না ভাই?
আসলে বেশি টেবাটা ঠিক না, এবারে ফার্স্ট প্রেগনেন্ট।
এটাই কিন্তু লক্ষণ, বা ঠিক না, মানে গাভিন ছাগলে কিন্তু এই বটের আঠাগুলা থাকে, হ্যাঁ, এটা কিন্তু সিমটম থাকে, বেশি দিন লাগবে না, মানে এটা কিন্তু পালান ছেড়ে দিবে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটার যদি দাম দর কোনো দর্শক কথা ভাই এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম 32, একদম 32।
ভাই দামটা কেমন আসবে বলুন? একদম 32, একদম 32।
জি,
এই যে, হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সাথে হচ্ছে এক বস্তা খ্যার।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতেছে এক বস্তা করে খের।
আল ভাই, দর্শকদের কি দেখাবেন এবার?
জি ভাইয়া, এটা হচ্ছে 100 হরিয়ানা ভাইয়া।
100 হরিয়ানা, 100 হরিয়ানা।
জি জি ভাইয়া, জি হ্যাঁ, কানের ফোল্ডিং দেখেন আল্লাহর রহমতে র্যাক সব দিক দিয়ে আল্লাহর রহমতে মাশাআল্লাহ ভাইয়া।
তো ভাই, তো কানের ফোল্ডিং র্যাক, আচ্ছা শিংটা কি পেঁচা উঠতেছে?
সিংহে যে পেঁচে উঠতেছে ভাইয়া।
পেঁচে উঠতেছে। কত চলে ভাই এটা?
জি, সিংহে যে পেঁচে উঠতেছে। এটা হচ্ছে নিউ আডাল ভাইয়া, নিউ এবারে দুই দাঁত, এই যে।
নিউটাল দেখা দেন কি দুই দাঁত, এবারে কিন্তু দুই দাঁত।
জি, ফার্স্ট প্রেগনেন্ট।
হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাইয়া 27.5, সেখানে আমরা 27 ধরবো।
27.5, 27 ধরবো, মানে বাড়বে আরো।
জি, আর বাড়বে ভাইয়া, এটা আর বাড়বে, এটা আর বাড়বে।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ বেশ ভালো।
জি ভাইয়া, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
এ বর্তমান কি অবস্থা বলে?
বর্তমান অবস্থা ভাই এটা দেখাইছে মোটামুটি আপনার হচ্ছে 18 দিন হলে দেখাইছে।
কি বাড়বে ভাই?
এটা দেখাইছে 100 হরিয়ানা পাটা দিয়ে ভাইয়া।
100 হরিয়ানা বাড়াতে কিন্তু দেখাইছে, মানে আরো বাড়বে।
জি, আর এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট, এই দেখেন ওলান দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে।
ফার্স্ট প্রেগনেন্ট। জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে এটা না, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, একদম 14,000 টাকা দাম নেবো।
একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা।
জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, সাথে থাকছে এক বস্তা খ্যার।
এক বস্তা করে খের।
ভাই কি এটাই কি এই পর্বের লাস্ট,
জি ভাই, এটাই হচ্ছে প্রথম পর্বের লাস্ট কালেকশন।
প্রথম পর্বের লাস্ট কালেকশন?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বাঘাতোতা।
জি জি, কি জাতের বলে দেন? বাঘাতোতা।
জি, বাচ্চা।
বাঘাতোতা কিন্তু বাচ্চা, কয় মাসের বাচ্চা হবে?
জি ভাইয়া, এটা আপনার বয়স চলতেছে ভাইয়া মোটামুটি 4 মাস, 4 মাস।
4 মাস। 4 মাস কিন্তু বয়স চলতেছে।
জি ভাইয়া, এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এই যে মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা কিন্তু উল্লেখ করে সবকিছু বলে দিতে হবে।
দেখেন কান টান দেখেন, মুখটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর, একদম বাঘসাফা, বাঘসাফা ভাই।
আয় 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 আয়, একদম বাক্সা ভাইয়া। জি জি ভাইয়া,
তো এটার দামটা কেমন আসবে বলুন?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে এটা না, হ্যাঁ, লাস্ট যেহেতু দেবো কোনো দামাদামি চলবে না। এটা নিলে পরে ভাইয়া একদম রাখা যায় 12,000 টাকা, একদম 12।
12,000 টাকা, একদম, একদম 12।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই, সাথে থাকছে এক বস্তা খ্যার।
জি, এক বস্তা করে খের।
হ্যাঁ, এটা বাচ্চা, যারা বাচ্চা বিক্রি করে
দেখেন মালটা কত সুন্দর। হ্যাঁ জি, আসলে যারা জি যে আসলে মানে বাচ্চার মতন বাচ্চা হবে না, কিন্তু কালারটাকে দেখেন, আগে জাতটা দেখেন।
কম্পিটিশন করেন তাদের, মানে তাদের সাথে আপনি দেখেন যে আসলে বিষয়টা কি। যারা বাচ্চা বেচে তাদের কাছে যে কেমন দাম, আর আওয়াল ভাই এই বাচ্চাটার দাম কেমন চাইছে, এটা আপনার কাছে প্রশ্ন থাকলো।
জি, এটা আরো 1500 টাকা খরচা আছে, একদম 12,000 টাকা টিয়ারিং খরচ, বিকাশ খরচ এবং এক বস্তা খের আমি দিয়ে দেবো।
জি জি, 15 দিনের খাবার সাথে পাবেন।
জি জি ভাইয়া, জি
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো টেনশন নাই। একদম বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে এগুলো।
জি ভাইয়া,
তো মোটামুটি তো শেষ প্রান্তে চলে আসলাম আজকে।
হ্যাঁ, আল্লাহর রহমতে প্রথম পর্বের শেষ প্রান্তে চলে আসছি ভাইয়া।
যে প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব তো
জি হ্যাঁ, দ্বিতীয় পর্ব আল্লাহর রহমতে প্রথম পর্ব আপনারা ভিডিও আপলোড হওয়ার পরেও তারপরে মোটামুটি 1-1.5 ঘন্টা পরে আপনারা দ্বিতীয় পর্ব অবশ্যই পাবেন।
দ্বিতীয় পর্ব অবশ্যই পাবেন,
আর ভিডিওগুলো সবাই ধৈর্য সহকারে আল্লাহর রহমতে দেখবেন।
দেখতে হবে। হ্যাঁ, প্রথম পর্ব আমরা ফুল অরিজিনালগুলো দেখাছিলাম,
জি দেখবেন। জি, একদম অরিজিনাল ছাগল দেখাইছি, আর দ্বিতীয় পর্বে দেখাবো একদম কসবিট ছাগলগুলো দেখাবো।
ক্রসবিট। হ্যাঁ জি, তা তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
জি
আর যেগুলো ছাগল থাকবে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি জি
আর অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই বেশি বেশি করে করবেন।
তো প্রথম পর্বটা এ পর্যন্তই।
এই পর্যন্তই।
হ্যাঁ, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ থাকলো।